শেষমেশ আর হলো না সমাধান, দেশের হয়ে আর খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। কানপুরেই শুধু টেস্ট খেলাই নয়, আন্তর্জাতিক ক্রিকেটেই হয়তো শেষ ম্যাচটা খেলা হয়েছে সাকিবের। দেশের হয়ে খেলতে বিসিবিকে দিয়েছিলেন তিন শর্ত। তবে বাস্তবতা মেনে তিন শর্তই না করেছে বিসিবি। এতে বাংলাদেশের হয়ে খেলার আশাও কমে গেল। ভেঙে যাওয়া সংসদ সদস্য হিসেবে সাকিব পড়েছে রোষানলে। দেশের মাটিতে নিজের শেষ ম্যাচ খেলতে চেয়েও আসতে পারেনি নিরাপত্তার কথা ভেবে। দেশে আসার নিশ্চয়তা না পেয়ে আর আসা হয়নি। সরকার পতনের পর একবারও সাকিব দেশে আসেনি। বিপিএলে চিটাগাং কিংস তাকে দলে নিলেও সাকিবের দেশে আসার অসম্ভব, তাই তার খুঁজছেন বদলি। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের জার্সিতে এবং বাংলাদেশের মাটিতে সাকিবকে হয়তো দেখা যাবে না আর।